মিথুন রাশির বন্ধুরা, আজকে 2024 সালের মার্চ থেকে এপ্রিল পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই সময়ের মধ্যে অর্থাৎ মার্চ থেকে এপ্রিলের মধ্যে বেশিরভাগ মিথুন রাশির মানুষটির হৃদয় ভেঙে থাকবে। অর্থাৎ কোনো একটি বিশেষ কারণে আপনার মানুষটি, আপনি যদি মিথুন রাশির হয়ে থাকেন, আপনার মানুষটির মার্চ থেকে এপ্রিলের মধ্যে হৃদয় ভেঙে থাকবে, কারণ তারা আপনাকে হারিয়ে ফেলেছে এমন একটি ভাবনা, এমন একটি আশঙ্কা, এমন একটি চিন্তা তাদের মস্তিষ্কে লক্ষ্য করা যাচ্ছে। আপনাকেও বিষয়টি এ সময় কেয়ার করতে দেখা যাবে না যে তারা আপনি হয়তো কোনো কাজের কারণে প্রফেশনাল লাইফে আপনার দূরত্ব বেড়ে গেছে, আপনার প্রেমিক প্রেমিকা অথবা আপনার ব্যবসায়িক পার্টনার যেই হোক না কেন, সে এ সময় যদি ভেবে থাকে যে আপনাকে সে হারিয়ে ফেলছে বা আপনি তার থেকে দূরে চলে যাচ্ছেন, বিষয়টা মিথুন রাশিদের খুব একটা কেয়ার করতে দেখা যাবে না। এছাড়াও মিথুন রাশির মানুষটি অথবা মানুষগুলো বর্তমান সময়ে মিথুন রাশির সাথে যোগাযোগ করতে ভয় পাচ্ছে কোনো একটি কারণে, হয়তো যোগাযোগ করলে কোনো একটি অঘটন ঘটতে পারে, কোনো একটি ভয়ের আশঙ্কা তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আপনার মানুষটি এই মুহূর্তে কি করতে হবে তা বুঝে উঠতে পারছে না, একটা বিভ্রান্তি তার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। বেশ কিছু মিথুন রাশির মানুষটি অথবা মানুষগুলো আবার অ্যালকোহলে আসক্ত হয়ে আছে। বেশ কিছু মিথুন রাশির মানুষটি এমন হতে পারে, আপনার হাজব্যান্ড, ওয়াইফ, বস, আপনার কোনো মা বাবা, ভাই বোন, যে কেউ হতে পারে যার সাথে আপনার খুব গুরুত্বপূর্ণ কোনো সম্পর্ক আছে। আমি দেখতে পাচ্ছি যে মানুষটি অ্যালকোহলে আসক্ত হয়ে আছে অথবা কোনো ধরনের নেশার সাথে জড়িয়ে আছে। এটি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কেউ গাঁজা খায়, কেউ ইয়াবা সেবন করে, এরকম হতে পারে যে তার কোনো নেশা আছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তার অ্যালকোহলের প্রতি আসক্তি আছে, তাই তারা প্রত্যাখ্যানের ভয়ে সবসময় নেশাগ্রস্ত মাতাল অবস্থায় থাকতে নিরাপদ অনুভব করে। কারণ এটা একজন ব্যক্তি যখন মদ্যপান করে বা সে যে কোনো নেশা করে, সেই নেশার তার মস্তিষ্কে এমন একটি এনার্জি প্রদান করে যার জন্য সে অনেক কিছু ভুলে থাকতে পারে। এটি খুব একটা ভালো কিছু নয়, এটা একটা নেগেটিভ এনার্জি। যারা মদ পান করে অথবা অন্যান্য নেশা করে সব কিছু ভুলে থাকতে চায়, এটা কিন্তু একটা বোকামি বা এটা একটা নেগেটিভ এনার্জি, এটি আপনার মানুষটির মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আপনার মানুষটি আপনার তরফ থেকে তাকে প্রত্যাখ্যান করার যথেষ্ট কারণ আছে, এটিও সম্পূর্ণরূপে বুঝতে পারছে। অর্থাৎ আপনি যে তাকে যদি প্রত্যাখ্যান করে থাকেন, যেসব মিথুন রাশির মানুষরা তাদের মানুষটিকে প্রত্যাখ্যান করেছেন, এর পিছনে যে বড় বড় অনেক কারণ আছে এবং যুক্তি আছে তা কিন্তু তারা ভালোভাবে বুঝতে পারছে। অর্থাৎ তারা তাদের কৃতকর্মের জন্য আপনি তাকে বা তাদেরকে বর্তমান সময়ে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করতে পারেন অথবা প্রত্যাখ্যান করেছেন। বেশিরভাগ মিথুন রাশির মানুষটির ক্ষেত্রে নিকট অতীতে আপনাদের দুজনের মধ্যে বিষাক্ততা ছড়িয়েছিল এমনটি লক্ষ্য করা যাচ্ছে যে এই মিথুন রাশির মানুষটি মিথুন রাশির সাথে তার বা তাদের বিষাক্ততা ছড়িয়েছিল বিভিন্নভাবে, সেটি মুখের কথা দিয়ে হোক অথবা তার কর্ম দিয়ে হোক। বিশেষ করে আপনার মানুষটি মকর, বৃষ অথবা কন্যা রাশির হলে, অর্থাৎ আপনার মানুষটি যদি মকর রাশির অথবা বৃষ রাশির না হলে কন্যা রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি বিষাক্ততার পরিমাণ খুবই বেশি এখানে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও তারা আপনার হৃদয়েও আঘাত করেছে এবং নিজেদের হৃদয়েও আঘাত পেয়েছে। শুধু যে আপনাকে আঘাত করেছে এমনটি নয়, তারা নিজেদেরও এই মানসিক এবং ইমোশনাল অনেক ক্ষতি করেছে। অন্যদিকে অসংখ্য মিথুন রাশির মানুষরা, অর্থাৎ আপনি যদি মিথুন রাশির হয়ে থাকেন, আপনার মতনই যারা মিথুন রাশির আছে, তারা বর্তমানে তাদের মানুষটির স্বপ্নগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছেন। অর্থাৎ আপনার মানুষটির যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন আর আপনারা বাস্তবায়ন করতে দেননি। আপনি তাদের থেকে বা তার থেকে যখন দূরে সরে এসেছেন, তার স্বপ্ন কিন্তু ভেঙে চুরমার হয়ে গেছে। সেটি আপনি হয়তো ইচ্ছাকৃত, কেউ হয়তো ইচ্ছাকৃতভাবে করেছেন, কেউ হয়তো অনিচ্ছাকৃতভাবে জিনিসটা হয়ে গেছে। অনেকেই এ সময় মিথুন রাশিদের ছবি দেখে পুরনো স্মৃতি মনে করে সময় কাটাচ্ছে, স্মৃতিচারণ করে সময় কাটাচ্ছে আপনার মানুষটি। আপনি যদি মিথুন রাশির হয়ে থাকেন এবং আপনি আপনার মানুষটি থেকে যদি দূরে থাকেন অথবা একই বাসায় থাকেন কিন্তু দুজন দুজনের সাথে কথা বলেন না, একই অফিসে কাজ করেন, দুজন দুজনের সাথে সম্পর্ক রাখছেন না বা কথা বলছেন না, একজন আরেকজনের দিকে তাকাচ্ছেন না, হয়তো আপনি তাকাচ্ছেন না, কিন্তু আপনার মানুষটি আপনার ছবি দেখে সে স্মৃতিচারণ করে কাটাচ্ছে। বিশেষ করে যদি আপনার সাথে তার দূরত্ব অনেক দূরত্ব থেকে থাকে, হয়তো আপনাদের চেহারা আপনারা দেখছেন না, সেক্ষেত্রে এরকমটি হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। পাশাপাশি তাদের মস্তিষ্কে কোনো একটা কিছু আপনার পরিবর্তে স্থান করে নিয়েছে, অন্য কিছু। কেউ হয়তো নেশা করছে আপনাকে ভুলে থাকার জন্য, কেউ হয়তো অন্য কোনো কিছু, সিম্পল যদি ভালো অর্থে বলি, কেউ হয়তো মোবাইলে গেম খেলে সময় কাটাচ্ছে, কারণ মোবাইলে যখন মানুষ গেম খেলে অন্য কিছু ভুলে থাকতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কেউ বা আপনার পরিবর্তে অন্য আরেকজন ব্যক্তির সাথে সম্পর্ক করেছে যেন আপনাকে ভুলে থাকা যায়। কেউ হয়তো বা চাকরি পরিবর্তন করেছে, কেউ হয়তো বা কাজের ভিতর নিজেকে ব্যস্ত করে রেখেছে, কেউ আবার বিদেশে চলে গিয়েছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। সহজ করে বললে এই যে আপনার পরিবর্তে কোনো একটা কিছু তাদের মস্তিষ্কে বা তাদের পরিস্থিতিতে জায়গা করে নিয়েছে, এটি কোনো ব্যক্তি হতে পারে, কোনো নেশা জাতীয় বিষয় হতে পারে, পেশা হতে পারে, গেমিং হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। কেউ হয়তো মেডিটেশন করছে। তবে 50% ক্ষেত্রে তারা নেশা করে আপনাকে ভুলে থাকতে চাইছে বা ভুলে থাকার চেষ্টা করছে, কারণ তারা ভেবেই রেখেছে আপনি তাদেরকে আর কখনোই ক্ষমা করবেন না। এজন্য তারা তাদের এই চিন্তাকে সবসময় অবশ করে রাখতে চায়। যখনই মানুষ মদ্যপান করে, অ্যালকোহল নেয়, ইয়াবা অথবা হিরোইন বা প্যাথেডিন অথবা গাঁজার মতো নেশা সেবন করে, তখন কিন্তু তাদের যে নর্মাল চিন্তাভাবনা এটাকে অবশ করে ফেলতে পারে। এই জন্য বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে মদ্যপান করে অথবা কিছু ক্ষেত্রে তারা এ ধরনের মারাত্মক নেশা করে তাদের ব্রেনকে অবশ করে রেখেছে। এটা 50% ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি। আর বাকি 50%-এর ক্ষেত্রে এটি তার পেশার পরিবর্তন বা ব্যক্তি কোনো নতুন কোনো ব্যক্তি একে সে পেয়ে গেছে বা অন্য যে কোনো কিছুই হতে পারে। অন্যদিকে যারা নেশার সাথে জড়িয়ে নেই তারা কিন্তু প্রতিনিয়ত আপনার বিষয়টি নিয়ে নিজের মনের মধ্যে সংগ্রাম করে যাচ্ছে। যারা নেশা করছে তাদের তো দেখা গেল যে অবশ করে ফেললো আপনার চিন্তাটাকে, কিন্তু যারা নেশার ভিতরে নেই তারা গেম খেলুক অথবা তাদের পেশা পরিবর্তন করুক, কাজের ভিতরে তারা ব্যস্ত হয়ে থাকুক বা অন্য ব্যক্তির সাথে থাকুক, কোনো না কোনোভাবে তো আপনার চিন্তাটা তাদের মাথায় আসে সুস্থ মস্তিষ্কে। তখন তাদেরকে আপনাকে ভুলে থাকতে সংগ্রাম করতে হয়, এমনটি আমি লক্ষ্য করছি। তারা বুঝতে পারছে যে আপনার এবং তাদের পথ ভিন্ন হয়ে গেছে, কিন্তু বিষয়টি তারা মানতে পারছে না। দুজন দুদিকে চলে যাচ্ছেন। দেখছে যে বাস্তবিকতা, আমরা বাস্তবভাবে অনেক কিছু যখন দেখি আমরা দেখেও তা মানতে পারি না, ঠিক এমনটি আপনার ব্যক্তিটির ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। এজন্য তারা প্রতিনিয়ত আপনাকে ভোলার জন্য বারবার চেষ্টা করে যাচ্ছে। খুব অল্প কিছু ক্ষেত্রে মিথুন রাশির মানুষটির মধ্যে অতিরিক্ত যৌন আসক্তি তৈরি হয়েছে। সে হয়তো আপনার সাথে যদি তার শারীরিক সম্পর্ক অতীতে থেকে থাকে, সে সেটা ভোলার জন্য অন্য কারো প্রতি হয়তো সে আকৃষ্ট হয়ে পড়ছে। তারপরেও আপনার প্রতি তার শারীরিক আকর্ষণ কিন্তু বা ইমোশনাল ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সেটি কিন্তু যাচ্ছে না। সে অন্য কারোর সাথে যদি সে শারীরিকভাবে জড়িয়েও পড়ে, সেক্ষেত্রেও কিন্তু আপনার সাথে থাকা অবস্থায় বা আপনার প্রতি যে তার একটা আকর্ষণ ছিল বা একটা ইমোশনাল বিষয় ছিল, সেটা কিন্তু এখনও তার মধ্যে তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু তাদের আপনার প্রতি এই ধরনের আকর্ষণ ক্ষণে ক্ষণে পরিবর্তন হতে লক্ষ্য করা যাচ্ছে। এই তার ভিতরে খুব জোরালোভাবে আকর্ষণটি আসে, আবার পরক্ষণে সে যখন অন্যের সাথে থাকে সেটি কিছু সময়ের জন্য সেটি শেষ হয়ে যায়, আবার পুনরায় তার ভিতরে আপনার প্রতি আসক্তিটা ফিরে আসে। হঠাৎ হঠাৎ এটা আসে, আবার হঠাৎ করে চলে যায়। অর্থাৎ এই আপনার প্রতি তাদের আসক্তি আসে, পর মুহূর্তেই তা আবার চলে যায়। এজন্য কিছু মিথুন রাশির ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে মানুষটি যখন অতিরিক্ত আপনার প্রতি আকর্ষণ ফিল করে, তখন সে আপনার সাথে যোগাযোগ করার জন্য বা ফোনে বা যে কোনোভাবে মেসেজ করে আপনাকে বিরক্ত করতে চায়। এজন্য অনেক মিথুন রাশির মানুষরা আবার তাদের মানুষটিকে কিন্তু ইতিমধ্যে ব্লক করে দিয়েছেন বা ব্লক করে দেওয়ার কথা ভাবছেন। যদি আপনার সাথে মানুষটির যোগাযোগ না থাকে, সেক্ষেত্রে তারা ধরে নিয়েছে আপনি অন্য কোনো ব্যক্তির সাথে জীবন শুরু করেছেন বা অন্য কোনো, যেহেতু তারা আপনাকে ভোলার জন্য অন্য কারোর সাথে আছে, সেহেতু তারাও মনে করছে যে আপনি যে তাদের সাথে যোগাযোগ করছেন না, হয়তো আপনিও অন্য কারোর সাথে যুক্ত হয়ে আছেন, হয়তো আপনি কারোর সাথে নেই বা আপনি সিঙ্গেল এখনো আছেন, কিন্তু তারা কিন্তু এটা ধরে নিয়েছে আপনি অন্য কারোর সাথে হয়তো জীবন শুরু করেছেন। এই বিষয়টি প্রেম, ভালোবাসা, আপনার কর্মজীবন যে কোনো ক্ষেত্রে হতে পারে। আপনি যদি কোনোখান থেকে ব্যবসায়িক পার্টনারকে ছেড়ে চলে আসেন, আপনার ব্যবসায়িক পার্টনার হয়তো মনে করছে যে আপনি অন্য কারোর সাথে বিজনেস শুরু করেছেন। এটি আপনার হাজব্যান্ড বা ওয়াইফ হলে প্রাক্তন, আপনি তাকে যদি ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে গিয়ে থাকেন, সেক্ষেত্রে সে হয়তো মনে করছে আপনি অন্য কারোর সাথে জীবন শুরু করেছেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। সর্বোপরি তারা বর্তমান পরিস্থিতি নিয়ে সুখী নয়, সেটি আপনি কারোর সাথে থাকেন বা না থাকেন, সে কারোর সাথে থাকুক বা না থাকুক। আমি দেখতে পাচ্ছি যে আপনাকে ভোলার জন্য তারা যা করছে বা যা তাদের এই মুহূর্তে মাথায় আসছে বিষয়গুলো নিয়ে কিন্তু তারা সুখী নয় এবং বেশিরভাগ ক্ষেত্রে তাদের জীবনে বিশৃঙ্খলা তৈরি হয়েছে বিভিন্নভাবে, আর্থিক, মানসিক, পারিপার্শ্বিক সমস্ত জায়গায় আমি তাদের বিশৃঙ্খলা লক্ষ্য করছি যদি আপনি তার থেকে দূরে থেকে থাকেন। বিশেষ করে মার্চ থেকে এপ্রিলের মধ্যে মিথুন রাশির মানুষটির উপরে নেগেটিভ বিষাক্ত এনার্জি জোরালোভাবে কাজ করা শুরু করবে। এই নেগেটিভ বিষাক্ত এনার্জি থেকে তারা বেরিয়ে আসার পথ খুঁজে পাবে না বা তারা ইতিমধ্যেই তার মধ্যে একেবারে জড়িয়ে পড়েছে, যার জন্য বেশিরভাগ ক্ষেত্রে তাদেরকে অন্ধকারে হাতড়ে চলতে হচ্ছে। তারা বুঝে উঠতে পারছে না কোন দিকে যাবে, কি করবে, হাতড়ে হাতড়ে বেড়াচ্ছে। আমরা যে হঠাৎ করে যখন ইলেকট্রিসিটি চলে যায়, লোডশেডিং হয়, হঠাৎ করে যখন চোখে কিছু দেখি না, হাতড়ে হাতড়ে মোমবাতিটা খুঁজতে হয় বা লাইটার খুঁজতে হয় অথবা টর্চ লাইট খুঁজতে হয়, মোবাইলটাই খুঁজতে হয় আলো জ্বালানোর জন্য। ঠিক সেভাবে তারা জীবনে কোন দিকে যাবে, কি করবে এটা বুঝতে পারছে না, হাতড়ে হাতড়ে তারা চলছে। এই মানুষগুলো বেশিরভাগ মিথুন রাশিদের সাথে নিকট অতীতে সীমালঙ্ঘন করেছিল, হয়তো আপনার গায়ে হাত তুলেছিল, না হলে আপনাকে কোনো কিছু থেকে বঞ্চিত করেছিল যা অন্যায়ভাবে করেছিল, অর্থাৎ তারা সীমালঙ্ঘন করে আপনার সাথে অন্যায় করেছিল, এমনটি আমি লক্ষ্য করছি। তাই তারা বর্তমানে আপনার কাছে সাহায্য চাইতে পারছে না, কারণ তারা তো আপনাকে বিতাড়িত করেছিল, এই জন্য তারা আর সাহায্য চাইতে পারছে না। এই ব্যক্তিটি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারো ক্ষেত্রে এটি রক্তের কোনো সম্পর্ক, ভাই বোন হতে পারে, কারো ক্ষেত্রে বৈবাহিক সূত্রে কেউ হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, আবার কারো ক্ষেত্রে কিন্তু প্রফেশনাল লাইফে আপনার অফিসের সহকর্মী অথবা আপনার বস, না হলে আপনার ব্যবসায়িক পার্টনার, যে কেউ হতে পারে। অন্যদিকে কিছু মিথুন রাশির ক্ষেত্রে এই মানুষটি কয়েকবার তাদের জীবন থেকে চলে যাওয়ার পরে পুনরায় ফিরে এসেছে, অর্থাৎ আপনার জীবন থেকে তারা চলে গিয়েছিল, আবার পুনরায় ফিরে এসেছে অতীতে। আমি এমনটি দেখছি, সবার ক্ষেত্রে বলবো না, অনেকের ক্ষেত্রে আমি লক্ষ্য করছি যে আপনার মানুষটি দু তিনবার চলে গিয়েছিল, আবার ফিরে এসেছে, কিন্তু এবার সে আপনার কাছে ফিরে না এসে কিছু ঘটার জন্য অপেক্ষা করে আছে যে আপনি তাকে ডাকেন কিনা বা তার ভাগ্যটা সে আপনাকে ছাড়া সামনে এগিয়ে যে নিয়ে যেতে পারে কিনা। এজন্য সে কোনো কিছুর জন্য বিদেশ যাওয়ার জন্য হয়তো অ্যাপ্লাই করে রেখেছে, সে হয়তো বিদেশ যাওয়ার জন্য ট্রাই করছে, এজন্য আপনার কাছে আর আসছে না। আবার তারা ফিরে এসে এবার আপনার কাছে কি বলবে, কি ধরনের অজুহাত তৈরি করবে তা তাদের মস্তিষ্কে তারা তৈরি করতে পারছে না, যে এর আগে তো দু তিনবার আসছিল, কেন এসেছিল, একটা পরিস্থিতি তৈরি করে হয়তো আসতে পেরেছে, বা আপনাকে এসে বিভিন্ন অজুহাত তারা তৈরি করেছে, হ্যাঁ আপনার কাছে এটা ছিল ওটা ছিল, এবার যে আপনার কাছে ফিরে আসবে এ ধরনের কোনো অজুহাত অথবা তারা কোনো সুযোগ তৈরি করতে পারছে না। তাই তারা অপেক্ষা করে আছে যে দেখি কোনো সুযোগ তৈরি করা যায় কিনা। তবে মূল বিষয়টি হচ্ছে তারা আপনার কাছ থেকে প্রত্যাখ্যান হতে পারে, এজন্য ভয় পাচ্ছে। আপনি হয়তো তাদেরকে আর গ্রহণ নাও করতে পারেন, এই ধরনের একটা ভীতি তাদের মস্তিষ্কে এবং তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনারা যারা আপনাদের মানুষটি, অর্থাৎ আপনি যদি মিথুন রাশির হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার মতো যারা আছে তারা তাদের মানুষটি থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, অর্থাৎ আপনি আপনার মানুষটি থেকে মুখ ফিরিয়ে নেওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। সেক্ষেত্রে তাদের হৃদয়ে চরম আঘাতের চিহ্ন লক্ষ্য করা যাচ্ছে। তবে মনে রাখবেন, আপনার মানুষটি আপনার সাথে থাকুক অথবা দূরে থাকুক, বেশিরভাগ ক্ষেত্রেই মিথুন রাশির মানুষটি মিথুন রাশির উপরে নজরদারি করছে। সে হয়তো কোনো লোক মারফতে করছে, না হলে সে কোনো ফেক আইডি তৈরি করে আপনার উপরে নজরদারি করছে। আপনার দারোয়ান, ড্রাইভার, তাদেরকে হয়তো পয়সা দিয়ে আপনার খবরাখবর নিচ্ছে এবং বিভিন্নভাবে সে কিন্তু আপনি কোথায় যাচ্ছেন, কার সাথে চলছেন, এই বিষয়গুলোর উপর কিন্তু একেবারে ওই যে বাইনোকুলার দিয়ে বা মাইক্রোস্কোপ দিয়ে যেভাবে দেখে সেভাবে কিন্তু একেবারে নজর লাগিয়ে রেখেছে। যারা ইদানিং নতুন সম্পর্কে জড়িয়ে পড়েছেন বা ইদানিং নতুন সম্পর্ক হয়েছেন এবং এই নতুন সম্পর্ক হওয়ার মানুষটি যদি মেষ, সিংহ, ধনুরাশির হয়ে থাকে, সেক্ষেত্রে মিথুন রাশিদের জীবনে খুব সুন্দর একটি নতুন অধ্যায় সূচনা হয়েছে। হ্যাঁ, অন্য রাশির সাথে হলে যে হবে না তা বলবো না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি ইদানিং যারা মেষ, সিংহ অথবা ধনুরাশির সাথে সম্পর্ক করেছেন, আপনি মিথুন রাশির কিন্তু আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি অথবা ধনু রাশির, সেক্ষেত্রে নতুন সম্পর্কের ক্ষেত্রে, পুরনো সম্পর্কের ক্ষেত্রে বলছি না আমি, নতুন সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আমি দেখছি যে একটা নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। অন্য রাশি হলেও কম বেশি হবে, বাট এই তিনটি রাশি মেষ, সিংহ, ধনু রাশির ক্ষেত্রে কিন্তু আমি দেখছি যে জোরালো সম্ভাবনা, এখানে একটা নতুন অধ্যায় শুরু হওয়ার জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে। তবে আপনার সাথে নতুন কেউ থাকুক অথবা না থাকুক, আপনি সিঙ্গেল থাকুন অথবা কাউকে আপনি পার্টনার পেয়ে যান, নিজের উন্নততর জীবনের দিকে আপনাকে অতীতের মানুষটি সামনে এগিয়ে যেতে লক্ষ্য করছে। আপনি সিঙ্গেল থাকুন বা কারোর সাথে থাকুন, আপনাকে সে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি আপনার যে খবরাখবর নিচ্ছে, সে দেখছে যে আপনি তাকে ফেলে সামনে এগিয়ে যাচ্ছেন। বেশিরভাগ ক্ষেত্রে যারা এ ধরনের পরিস্থিতিতে আছেন তাদের মানুষটির জন্য অতীতে অনেক বড় স্যাক্রিফাইস করতে হয়েছিল বা আপনি করেছিলেন, কিন্তু তা সমস্তটাই ফেনার মতো হাওয়ায় মিলিয়ে গেছে। দেখেন, আমরা পানিতে তো ফেনা হয়, সমুদ্রে বা আমরা যে কোনো জায়গায় গেলে পানি যখন খুব নাড়াচাড়া দিই এটা ফেনা হয়। পানির ফেনা কিন্তু বেশিক্ষণ থাকে না। হ্যাঁ, সাবান পানির ফেনা হয়তো একদিন থাকবে, আপনি যদি কোনো ডিটারজেন্ট দিয়ে ফেনা তৈরি করেন সেক্ষেত্রে হয়তো থাকবে, কিন্তু একটা সময় কিন্তু সেটা শেষ হয়ে যায়। আর নর্মাল পানিতে যে ফেনা উঠে এটা কিন্তু একবারে এক সেকেন্ডও থাকে না। তো আপনি তাদের জন্য অতীতে স্যাক্রিফাইস করেছিলেন, যারা করেছিলেন বা যারা এরকম স্যাক্রিফাইস তাদের মানুষের জন্য কয়েকবারই করেছেন, তাদের কিন্তু সেই সমস্ত কিন্তু আর সেই স্যাক্রিফাইসের মূল্য নেই এবং সেটি কিন্তু হাওয়ায় মিলিয়ে গেছে। তাই আপনি বর্তমানে তাকে পেছনে ফেলে দিয়েছেন, তার জন্য আর স্যাক্রিফাইস করতে চাচ্ছেন না। তবে তারা যখন মাতাল হয়, যেই মিথুন রাশির মানুষটি অ্যালকোহল মদ্যপান করে বা যে কোনো নেশা দ্বারা নেশাগ্রস্ত হয়ে পড়ে, মাতাল হয়ে পড়ে, যখন সে নেশাগ্রস্ত হয় তখন তার মনে আপনার সাথে কথা বলার ইচ্ছা জাগে এবং সে আপনাকে মেসেজ লিখে, আপনার কাছে মেসেজ পাঠায়। হ্যাঁ, সে আপনাকে ভোলার জন্য হয়তো নেশা করছে বা কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ সেবন করে নেশাগ্রস্ত হয়ে পড়ছে, মাতাল হয়ে পড়ছে, কিন্তু সে ভোলার বদলে, আপনাকে ভুলে যাওয়ার বদলে কিন্তু তার মস্তিষ্কে আপনার কথাটি আরও বেশি আসে এবং আপনার সাথে কথা বলার ইচ্ছা তার জেগে ওঠে এবং সে আপনার যে নাম্বারটি জানে বা যে মেসেঞ্জার বা ফেসবুকে আপনাকে অ্যাড করে রেখেছে, সেখান থেকে সে আপনাকে মেসেজ লিখে, এরকমটি আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, ভিডিও প্রায় শেষের পর্যায়ে এসে পড়েছে। তো আমি এখানে একটি রিকোয়েস্ট সবাইকে করব, আমাকে দিয়ে যারা নিজের জন্মকুণ্ডলী অ্যানালাইজ করাতে চান, আমার সাথে যারা কনসালটেশন করতে চান, তারা অনুগ্রহ করে এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন না, কারণ ফোন ধরা হয় না, কারো ফোনই ধরা হয় না। আপনারা এই নাম্বারটিতে SMS করুন অথবা WhatsApp message করুন। একমাত্র WhatsApp message করেই আপনি appointment পেতে পারবেন। এছাড়া কিন্তু কাউকে ফোনে কোনো appointment দেওয়া হয় না, শুধু মেসেজের মাধ্যমে appointment দেওয়া হয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।